হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আজকের ভিডিওটা হলো আমি যে শান্তিপুরের রাসযাত্রা দেখতে গেছিলাম তারই। তো এই যে চলে এসেছি শান্তিপুরের রাসে। আর দেখো শান্তিপুরের রাস যারা দেখেছো তারা তো জানোই যে কত সুন্দর লাগে দেখতে। আমি তো গতবার এসে একদম মানে ভেবেই নিয়েছি প্রত্যেক বছর আমি যদি ভালো থাকি তাহলে অবশ্যই আসব। আর যদি থাকে শান্তিপুরে কারোর রিলেটিভ তাহলে তো কথাই নেই, আমার রয়েছে ননদ। তো গতবার এসে আমার যা হয়েছে মানে আমি প্রত্যেকবার আসবো এরকম ভেবেই রেখে দিয়েছি। তো দেখো এই যে গল্পের মধ্যে তোমাদের বলতেই পারলাম না, এটা ননদের বাড়ির কাছেই, মানে এটা একদম স্টেশনেই এই মণ্ডপটা, কত সুন্দর দেখলে তো। তারপরে দেখো এই যে রাস্তায় কত ভিড়, আর এইভাবেই কিন্তু পায়ে হেঁটে হেঁটে 5-6 কিলোমিটার ধরে ধরে আমরা রাস দেখে বেড়াচ্ছি, সারা রাত্রি ধরে একদম রাস দেখেছি। তারপরে দেখো এই মণ্ডপটাও কত সুন্দর। সত্যি আমরা মানে আমাদের 12 মাসে সবাই বলে 13 পার্বণ, আমি তো বলবো একদমই না, আমি তো সবাইকে বলি 13 দুগুণে 26 পার্বণ, মানে একের পর আমাদের এক কিন্তু অনুষ্ঠান লেগেই আছে। তো যাই হোক, আর এইটা দেখো, এটা এত সুন্দর হয়েছে, কি দারুণ। এটা পুরো কিন্তু কাচের বোতল দিয়ে একদম তৈরি, ভীষণ সুন্দর মণ্ডপটা। আমি সঠিক তোমাদের হয়তো বলতে পারবো না, তবে আমার শোনা কথা এটা হয়তো বা দ্বিতীয় হয়েছে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগলো সারা রাত্রি ঘুরে দেখতে। তারপরে এই যে আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, তোমাদের কি ভালো লাগে না বলো? এই যে আজকে ধরো আমি রাসযাত্রার যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি তো দেখেছি, হ্যাঁ আমার তো একদম সামনাসামনি দেখতে কত ভালো লেগেছে। অবশ্য তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি, তোমাদের কি একটু হলেও ভালো লাগছে না বলো? আর কারা কারা আমার ভিডিও দেখো, যাই হোক সবাই কিন্তু একটু কমেন্ট করে বলো। হ্যাঁ এটাও বেশ সুন্দর বলো, দেখছো কত কিন্তু ওরা ট্রফিও পেয়েছে। হ্যাঁ চলে এসেছি আরও একটা মণ্ডপে, এটাও কিন্তু বেশ সুন্দর। সত্যি বলতে কি সারা রাত্রি যে কত কত মণ্ডপ ঘুরেছি, কিন্তু দেখো সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু ভালো লাগা তোমাদের সাথে আমি আজকের এই ভিডিওতে তুলে ধরেছি। তো যাই হোক, এই যে এটাও কিন্তু বেশ সুন্দর, যাই হোক, তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? দেখো অনেকটা ঘুরে ঘুরে একটু দই ফুচকা নিয়ে নিয়েছি, আর তার সাথে চারিদিকে শুধু মেলা আর মেলা, তাই একটু জিনিসপত্রও কিছু কিনে নিয়েছি, যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে। আর এই জায়গাটা এত ভালো লাগে তোমাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। এখানে পুরো ব্যান্ড শো, মানে দারুণ লাগে এই জায়গাটায় সময় কাটাতে কিছুক্ষণ। তারপরে চলে এলাম আরও একটা মণ্ডপে, এটাও কিন্তু বেশ সুন্দর। তো যাই হোক, কিছুদিন আগেই আমার দুর্গা পুজো, কালী পুজো যে ভালো কাটেনি তোমাদেরকে তো বলেছি, তবে গতবারও কিন্তু আমার শান্তিপুরে এসে ভীষণ ভালো লেগেছে যে আমি একসাথে কত ঠাকুর দেখেছি, মণ্ডপ দেখেছি। ঠিক এই বছরও সেম তাই। দেখো আজ আমার ভালো না দিন হলেও কালকে আমার ভালো দিন যাবে না, এটা তো আর কেউ বলতে পারে না। তো যাই হোক, খুব এনজয় করেছি, খুব মজা করেছি। আর এই যে এইটা দেখো তো, বলো তো এটা এবার কোথায় হয়েছিল? আরে আমাদের বহরমপুর চুনাখালিতে হয়েছিল, তাই না? তবে হ্যাঁ, আমাদের চুনাখালির লাইটিংটা ছিল কিন্তু সেই। তো যাই হোক, এই দেখো দেখো ভেতরটাও কিন্তু কি দারুণ। আর এই যে মায়ের অপরূপ মুখখানি। তারপরে দেখো এই যে এইটা শান্তিপুরের রাসের এই বছরের একদম প্রথম স্থান অধিকার করেছে। এত সুন্দর, কি বলবো, মানে আমার তো এইখান থেকে একদম আসতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যেন ওখানেই থেকে যাই, দারুণ এক কথায়। তারপরে একদম স্টেশনের কাছে যেই মণ্ডপটা হয় সেটা দেখে আর কি বাড়ি ফিরছি। খুব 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 এনজয় করেছি, মজা করেছি। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।